বর্তমানে আমরা দাঁড়িয়ে রয়েছি দু হাজার পঁচিশ সালের ছয় ডিসেম্বরে, কিন্তু কয়েক দশক পেছনে গেলেই উনিশশো বিরানব্বই সালের ছয়ই ডিসেম্বর বাবরি মসজিদ ভেঙে ফেলা হয়েছিল। আরএসএস বিজেপি ঠিক সেই দিন দিয়েই বিভাজনের রাজনীতি চালিয়ে যাচ্ছে, মানুষের মধ্যে ঘৃণা ছড়িয়ে দেওয়ার চেষ্টা চালাচ্ছে। কিন্তু রাজ্য এবং কেন্দ্র সরকার দুই সরকারই মানুষের জীবন জীবিকা বেকারত্বের বিষয়ে কোনো ভাবনা চিন্তা না করে শুধু ধর্মকে কেন্দ্র করে নিজেদের রাজনীতি চালিয়ে যাচ্ছে। গোটা দেশের পাশাপাশি বাংলাতেও ঘৃণা ও বিদ্বেষ ছড়িয়ে দেওয়া হয়েছে। তাতে ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ মানুষ। দিনের পর দিন খাদ্য দ্রব্য মূল্য বৃদ্ধি হচ্ছে, বেকারত্ব বাড়ছে, পরিযায়ী শ্রমিক সংখ্যা বাড়ছে। কিন্তু সেটা নিয়ে রাজ্য কেন্দ্র সরকারের কোনো মাথা ব্যথা নেই। শুধু ঘৃণা আর বিদ্বেষের রাজনীতি হচ্ছে, বিভাজনের রাজনীতি হচ্ছে। আর তারই প্রতিবাদে ছয়ই ডিসেম্বর দু হাজার পঁচিশে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে এক বিশাল আয়োজন করা হয়, যার স্থান হয় টিপু সুলতানের মসজিদ থেকে শুরু করে রাম মন্দির অবধি। এই মিছিলটি গিয়ে শেষ হয় সকল প্রদেশ কংগ্রেসের সভাপতিত্বে। সকল মানুষের কাছে শান্তির বার্তা পৌঁছানোর জন্যই এই মিছিলের আয়োজন করা হয়, এমনটাই জানান প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার।
সাসপেন্ড করুন আর না করুন, একটা রাজনৈতিক দলের উদ্দেশ্যই বোঝা যায়। তৃণমূল এবং বিজেপির স্কুলিংটা আরএসএস, অতএব এদের রাজনৈতিক যে চিন্তাধারা সেটা ভারতের বহুত্ববাদকে নষ্ট করা চিন্তাধারা।
কালকে লক্ষ্মীকণ্ঠে গীতা, লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ হচ্ছে কালকে।
লক্ষ্যকণ্ঠে সংবিধান পাঠ করুন, নিজের ছেলেকে বাঁচাতে পারবেন, মুসলমান ভাইকে হিন্দু ভাই বাঁচাতে পারবেন, হিন্দু ভাইকে মুসলমান ভাই বাঁচাতে পারবেন। গীতা যা যার মনের বিষয়, প্রত্যেকে বাড়িতে পড়েন, কিন্তু এই গীতা, বেদ, উপনিষদ, কোরআন, বাইবেল, গ্রন্থ সাহেব এগুলোকে রক্ষা করে যে বইটা, সেই বইটার নাম ভারতবর্ষের সংবিধান। তাকেই লক্ষ্যকণ্ঠে পাঠ করা উচিত, তবেই গীতা সুরক্ষিত থাকবে। যেমনভাবে রাম মন্দির তৈরি হয়েছে সুপ্রিম কোর্টের মাধ্যম দিয়ে, সেটা সংবিধানের মধ্যে দিয়েই সুরক্ষিত হয়েছে। মুসলমান সমাজ, হিন্দু সমাজ জানেন, আজকে এই সমস্ত সমাজকে গুলিয়ে দিয়ে শুধু নির্বাচনে জেতার জন্য ধর্মকে হাতিয়ার করা হচ্ছে। যখন খাবার নেই, জল নেই, পেট্রোল ডিজেলের দাম বেশি, রান্নার গ্যাসের দাম বেশি, যখন টাকার দাম নব্বই টাকার নব্বই জন নরেন্দ্র মোদী একদিকে, একদিকে একা ট্রাম্প, এই অবস্থা। সেই জায়গায় দাঁড়িয়ে এসবই তো বলতে হবে, কারণ পশ্চিমবঙ্গের দেনা আকাশ ছুঁই, ভারতবর্ষের দেনা আকাশ ছুঁ চুম্বন।
Bureau report, Bengal Watch.